ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে আসার টাইমেও লোক থাকে আর এমনি মজদুরও সবাই কাজে যায় সবাই পেট চালায় তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের মহিলাদের বগে বাড়ানো দরকার ট্রেন টাইমে আসা দরকার আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যানাউন্স হয় না অ্যানাউন্স করার সময় ট্রেন ঢুকবে অ্যানাউন্স হবে ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছিলো তার টাইমিং হিসাবে তো একটা টাইম মেনটেন থাকা দরকার ট্রেন টাইমে আসে না অ্যানাউন্স হয় না আর লেডিসদের বগি বাড়ানো তো হবে বগি দুটো করে হবে না কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার দরকার বেশি বগি ছেলেদের বগিতে তো উঠলে মেয়েদের বগি আছে দুটো বগিতে কত মেয়ে যাবে ছেলেদের বগি তো হবে তাদের তো কোনো কাজ নেই খারাপ খারাপ ভাষা শুনতে

এবার বাড়াইপুরের লোক ডায়মন্ডের লোক এক ট্রেনের লোক এবার মল্লিক করা সুভাষ গ্রামের লোক একদম আমরা যদি উঠি মানে মরণ আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না ওটা ডাইরেক্ট কেন করে না আমরা বাড়াইপুর আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বাড়াইপুরের আশা করে কিন্তু যেখানে আমরা বাড়াইপুরে এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট পড়বে আর বাইপূল লোকাল রবিবারেও দেবে জানেন প্রতিদিন গাড়ি চলে প্রতিদিন চলবে না লোকাল লোকাল বন্ধ থাকে তাহলে শর্ট বন্ধ থাকে বন্ধ থাকে মানুষ আমরা যাব আমাদের মুখ ভাষা করে শেপটি আমাদের গায়ে ঘেতে দেয় আমরা কি করব